প্রতিদিন সকালে আসলে রুটি পরোটা এগুলা খেতে ইচ্ছে করে না, মাঝে মধ্যে একটু ভিন্ন রকম কিছু, ভিন্ন স্বাদের কিছু ট্রাই করলে ভালো লাগে। এই যেমন ধরেন প্যানকেক হতে পারে, চিট রুটি, চিতই পিঠা, আরও কত রকমের পিঠা আছে। হ্যাঁ, যাই হোক, আমি আজকে সকালে কিছু প্যানকেক বানিয়েছি একটু ভিন্ন রেসিপিতে। মাঝে মধ্যে আসলে একটু ভিন্নভাবে ট্রাই করে দেখি কেমন হয়। যাই হোক, খুবই সুন্দর হয়েছে, টেস্টটাও খুব ভালো এসেছে। আর খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এই নাস্তাগুলো হয়ে যায়, বাচ্চারা খুব পছন্দ করে। তাহলে চলুন দেখে নিই কীভাবে আজকে আমি প্যানকেকটা বানিয়েছি। এই প্যানকেকটা আসলে মধু অথবা নসিলা দিয়ে খেতে খুবই ভালো লাগে। ঝাল কিছুর সাথেও ঝোল অথবা এমনিতেও খাওয়া যায় চা দিয়ে। এই যে আমি অনেকগুলো প্যানকেক কিন্তু এক কাপ আটা দিয়ে করেছি। আমি একটা ডিম আর হচ্ছে এক কাপ আটা দিয়ে আজকে প্যানকেকগুলো বানাবো। দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো বানিয়েও ফেলেছি অলরেডি। আর খুব সুন্দর হয় আসলে, ফুলকো ফুলকো কিংবা জালিদার, একদম খুবই সফট হয় এই কেকগুলা। প্রথমে আমি একটা ডিম ভেঙে নিয়েছি একটা বাটিতে। একটা ডিম দিয়ে আসলে অনেকগুলো প্যানকেক হয়ে যায়। এরপরে এখানে আমি এক টেবিল চামচের মতো চিনি দিব। চিনিটা দিয়ে যার স্বাদ মতো দিবেন, বেশি খেতে চাইলে বেশি দিতে পারেন, তবে আমরা মিষ্টি কম খাওয়ার চেষ্টা করি আর কি। আর আমি এখানে কিন্তু কনডেন্সড মিল্ক দেব, যার কারণে চিনিটা একটু কমিয়ে দিয়েছি, এক টেবিল চামচের একটু বেশি হবে। খুব ভালো করে প্রথমে চিনি আর ডিমটা মিক্স করে নিয়েছি। তারপর হচ্ছে একটু সয়াবিন তেল দিয়েছি, এখানে দুই টেবিল চামচ হবে। আপনারা ঘি অথবা বাটারও দিতে পারেন। একটু লবণ দিয়েছি স্বাদ মতো। এখন ভালো করে একটু মিক্স করে নিয়েছি বেশ কিছু সময়। এরপরে এক কাপ দিয়েছি আটা, কনডেন্সড মিল্ক দিয়ে দিচ্ছি আমি এখানে প্রায় দুই টেবিল চামচের মতো। এটা যেহেতু ফ্রিজে ছিল একটু আস্তে আস্তে বের হচ্ছিল, আমি অফ ক্যামেরায় নিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি এক টেবিল চামচের মতো পাউডার মিল্ক। এরপরে দিয়ে দিয়েছি বেকিং পাউডার, ছাড়া তো এই প্যানকেক হবেই না। এক চা চামচ বেকিং পাউডার দিয়েছি, একটু কম হবে এক চা চামচের। তারপর নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে দিচ্ছি, যেহেতু পাউডার মিল্ক দিয়েছি আর দুধ না দিলেও চলবে। আমি ট্যাপের পানি দিয়েছি, ভালো করে বিট করে নেব হাতে। এই যে হ্যান্ড উইস্ক দিয়ে খুব সুন্দর করে আমি বিটার বিট করে নিয়েছি, এটা স্মুথ করে একদম। দেখেন ঘনত্বটা এরকম হয়েছে।
এখন একটা প্যান দিয়ে দিয়েছি চুলায়, হালকা আছে প্যানটা গরম করে নিলাম। খুব বেশি হাই হিটে ভাজতে যাবেন না, হাই হিটে ভাজতে গেলে দেখা যাবে প্যানকেক নিচের থেকে কালো হয়ে যাবে, তিতা হয়ে যাবে। এই যে একটা একটা করে কেক দিয়ে দিচ্ছি। খুব বেশি সময়ও লাগে না আসলে, ঢাকনাও দিতে হয় না, এই কেকগুলো আপনা আপনি হয়ে যায়। দেখেন এত সুন্দর জালিদার কেক হয়, একদম দেখতে এত সুন্দর লাগে এগুলো, আসলে খুব সুন্দর করে জালি হয়ে যাচ্ছে। এভাবে করে আমি একটা একটা করে প্যানকেকগুলো বানিয়ে নিব আর আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি। দেখেন অপর সাইডের কালারটা কত সুন্দর এসেছে, একদম তুলার মতো তুলতুলে হয় আসলে এই কেকগুলা, একদম জালিদার। আমি এভাবে করে আরও একটা বানিয়ে দেখাচ্ছি। আমি একটা চামচ দিয়ে এভাবে করে দিচ্ছি যাতে সবগুলো সাইজ একরকম হয়। সকাল সকাল আসলে খুবই সহজ একটা নাস্তা আর খুবই মজার, সবাই পছন্দ করে এই খাবারগুলা, বাচ্চারা তো পছন্দ করেই। এগুলো টিফিন হিসাবেও দেওয়া যায় আসলে, নসিলা কিংবা মধু দিয়ে অফিসে দেওয়া যায়। আমি ওই পিঠটাও হালকা একটু এইভাবে গরম করে নিচ্ছি যাতে করে কোনো কাঁচা ভাব না থাকে আর কি। আর কালারটা কিন্তু অনেক সুন্দর হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর শেষ পর্যায়ে কিন্তু আমার ক্যামেরাটা হচ্ছে গরম হয়ে গিয়েছিল, বারবার লাইট নিভে যাচ্ছে, ফ্ল্যাশ লাইট। এখন আমি লাইটটা দিয়ে দিলাম, কিচেনে লাইট দিতে ভুলে গিয়েছিলাম। এই যে আমার সবগুলো বানানো শেষ। এখন আমি সবগুলো একটা প্লেটে নিয়ে মধু দিয়ে সার্ভ করব। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে যারা দেখবেন পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। এই যে আমি মধু দিয়ে সার্ভ করে নিয়েছি মজার প্যানকেক।